কত করে কিনছেন ভাই?
ভাই এটা আমি 4500 টাকা কিনছি ভাই।
4500 টাকায় কিনছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4500 টাকায়। তাই এগুলা বিক্রি করবেন কত তাহলে আপনি
চুপ থাকেন না মিয়া। এটা আমি বিক্রি করতে তাহলে অপশন দিতেছি ভাই, কথা বুঝতে পারছেন? যখন নাকি আমি ফরওয়ার্ড বিক্রি করতাম তখন 4500 বেচছি, তো এখন মনে করেন যে এটা 3-4 দিন বয়স হয়ে গেছে গা, তা আমি এখন এটা অপশন দিতেছি।
অপশনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাল ঠিক আছে, এটা আমি অপশন দিতেছি আমার টাকা ক্যাশ করার জন্য।
টাকা ক্যাশ করার জন্য। আচ্ছা, এগুলো এখন তাহলে অপশনে কত করে বিক্রি করতে আছেন?
অপশনে আপনার গিয়ে 2500 উঠতেছে, 2700 উঠতেছে, আবার 3000 টাকা বেচছি, 2200 টাকা বেচছি, মানে যেটা যেমন অমন মাল অমন দামে বেচছি ভাই।
আচ্ছা, তো সর্বনিম্ন 2500 টাকা বিক্রি করতে আছেন নাকি?
জি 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 জি, এক কারণে 18 কেজি থাকে।
মানে এক কার্টন, এক কার্টনে কত কেজি থাকে?
এটা তো রয়্যাল গালা আপেল, এই আপেলের নামে তো রয়্যাল গালার আপেল।
জি আচ্ছা, রয়্যাল ক্লাবের আপেল, এগুলো আপনার ক্যারেট পরে তাহলে পার কেজি কত পড়ে আপনার এইগুলো আপেলের?
এটা পার কেজি আমি যখন নাকি ইনটেক লইছিলাম তখন মনে করেন যে 230 টাকা কেজি পড়ছিল।
আর এখন কত?
এখন যারা কিনবো তাদের মনে করেন যে 140 থেকে 150 টাকা কিনা পড়বো।
140 থেকে 150 টাকা কেনা পড়বে না?
18 কেজি আপেল।
আচ্ছা, তাই
আর ইয়া দেন না, মাইক দেন না, মাইক না দিলে তো হইতাছে না মাইক।
মাউথ কই, এই মাউথ কই মিয়া, রে
হ্যাঁ,
এই ধরনের আম যারা আসলে
মিয়া, এত বড় উঠাইছে।
3600 টাকা, 3600 টাকা করছিল, আর 10 লাখ টাকা নাই, 10 লাখ টাকা নাই।
আমার 10 লাখ টাকা নাই গা।
এছাড়া এক গাড়ি মাল করছিল,
এই যে আমার সিংহ ভাই, এটা আমার সিংহ ভাই,
এছাড়া ভাই এক গাড়ি মাল করছে, 10 লাখ টাকা নাই।
ব্যবসাদের আসলে হাহাকার,
আমার 10 লাখ শেষ ভাই। আমি ভাই ফুলকপিটা বাদ দিয়া আমি হাফ কিনতেছি ভাই।
মানে এখন বর্তমানে লস ছাড়া মানে বেশিরভাগই লস ব্যবসায়।
লস লস
যে কোনো ব্যবসা দেখতে আসি যে আপনি লেচুর ব্যবসা করতে যান তাও লস, আমের ব্যবসা
আমি রাখেন।
লেচু আমাইছে তো ভাই, ওখানে আর খায় না ভাই, ফরেন মাল খায় না
তাও লস, আপেল তাও লস, মানে বেশিরভাগই এখন ব্যবসায় লস, ক্ষতিগ্রস্ত গরমের কারণে। তাই এই পর্যন্ত এই দর্শক, তাহলে কিছু বলবেন আরো?
গরমের কারণে।
হ্যাঁ, আমার আরো কিছু বলার আছে।
বলেন।
কি আর বলবো ভাই, এই লেচু আসার পরে তো ভাই আমাদের ফরেন মাল জিগাই না ভাই।
আচ্ছা,
এই আর লেচু আইনা বেচে, লেচু আইনা বেচার পরে তাঙ্গ ফরেন মাল জিগায় না ভাই। আমাদের পার পিস মালে ভাই 1000 টাকা লস হইতাছে, আবার 1500 টাকা লস হইতাছে ভাই।
ঠিক আছে, না 1500 টাকা লস হইতে আছে।
জি,
আচ্ছা, তাই করার কিছু নাই আর কি, নাকি? মানে এখন আর করার কিছু নাই, লস দিয়ে বিক্রি করতে হবে।
করার কিছু নাই কা। জি ভাই, জি জি, লাভ করছি কিন্তু এক মাস পুরো লসের ড্যামারি।
আচ্ছা, দেখেন পুরো এই এক মাস ড্যামারেজ দিতে আছে আম লেচুর কারণে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমলিচু বেরোনোর
আচ্ছা, তা দর্শক
মানুষ এখন ফল খায়, দেশি ফল খায়, ফরেন মাল কম খায়।
কম খায়। আচ্ছা, তা দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।